আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ। তো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটার বিষয় হচ্ছে যে আসলে আপনারা নিজে নিজে কিভাবে বিমান টিকিটের ডেট পরিবর্তন করবেন। তো আপনারা জানেন ইতিমধ্যে আমি আসলে কিস্তিতে বা অনলাইনে টিকিট কাটার বিষয় নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি। তো আসলে বিমান টিকিটটা পরিবর্তন করতে পারেন কিভাবে, এই বিষয় কীভাবে পরিবর্তন করতে পারেন এই বিষয় নিয়ে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো এই জন্য ভাবলাম যে আজকে একটা ভিডিও দিব আপনাদেরকে, যে চাইলে আপনারা নিজে নিজে কিভাবে পরিবর্তন করতে পারেন। তো এর জন্য কী কী লাগবে বা আপনাকে কতটুকু যোগ্যতা থাকতে হবে এটা পরিবর্তন করার জন্য সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। তো অবশ্যই ফুল ভিডিওটা যদি দেখেন তাহলে আশা করি আপনারা এই ভিডিওর বিষয়টা দেখার পরে এই টিকিটগুলো আপনারা নিজে নিজে পরিবর্তন করতে পারবেন এবং কোনগুলো পরিবর্তন করতে পারবেন কোনটা পারবেন না সেটাও আমি এই ভিডিওতে বলে দিব। তো যারা শর্ট ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিওর ডিসক্রিপশনে ফুল ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আর যারা ফুল ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই যে সমস্যাটা বা টিকিট পরিবর্তনটা এটা শিখে নিতে পারবেন, বা কোন টিকিটটা পরিবর্তন করতে পারবেন কোনটা পারবেন না সেটাও জেনে নিতে পারবেন, কত টাকা লাগবে তাও জানতে পারবেন। সব কিছু বিস্তারিত মানে এ টু জেড আমি আজকে আপনাদেরকে বলে দিব। তো তার আগে বলি, যেহেতু আমি একটা চশমা ব্যবহার করতেছি, অনেকে হয়তো মন্তব্য করতে পারেন যে হঠাৎ করে চশমা কেন। তো আসলে আমার হাতে যে একটা মোবাইল দেখতেছেন, আপনাদেরকে আমি যেটা দেখে দেখে ইনফরমেশনগুলো দিব। তো আমার যেহেতু চোখের একটু সমস্যা হয়েছে যে আমি এই একদম ছোটো লেখাগুলো ক্লিয়ার দেখতে পারি না, অনেক সময় আগের ভিডিওগুলোতে দেখবেন যে পড়তে গিয়ে আমি আটকে গেছি বা ক্লিয়ার পড়তে পারি নাই। তো সেই জন্য আসলে চশমাটা এটা আসলে একটু পাওয়ারই চশমা। তো এখন আমি আসলে সব কিছু ক্লিয়ার দেখতে পারি, আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দিতে পারি, এই জন্য। তো এটা নিয়ে আসলে কেউ আবার মন্তব্য করবেন না। তো যাই হোক, প্রথমত আসি যে আপনারা টিকিট পরিবর্তন করতে হলে কি কি করতে হবে। দেখুন, প্রথম যদি কথা হচ্ছে যে আপনি যদি কোনো ট্রাভেলসের থেকে টিকিট নেন, সেটা যে কোনো ট্রাভেলস হতে পারে। তো ট্রাভেলসওয়ালারা কিন্তু প্রায় সময় বিশেষ করে আসলে আপনারা নিজে নিজে পরিবর্তন করতে পারবেন ওই সিস্টেমটাকে তারা ব্লক করে দেয়। তখন শুধু আপনাকে ওই ট্রাভেলসওয়ালার সাথে যোগাযোগ করলে হয়তোবা বাংলাদেশ বিমান বা সৌদি এয়ারলাইন্স, মানে আপনি যে এয়ারলাইন্সের টিকিটটা নেবেন একেবারে সেই এয়ারলাইন্সের মেন হেড অফিস মানে অফিস ব্রাঞ্চ যেগুলো আছে বাংলাদেশে হোক যা যে দেশেই হোক, সেই সমস্ত ব্রাঞ্চে যাওয়ার পরেই চেঞ্জ করতে পারেন, এছাড়া করতে পারেন না। আর হয়তোবা যে এজেন্সি থেকে টিকিটটা নিয়ে আসেন তাদের কাছে গেলে করতে পারেন, কারণ তারা সেটাকে ব্লক করে রাখে, প্রায় এজেন্সিগুলো করে থাকে, যেন কোনো কারণে পরিবর্তন করতে চাইলে আপনি তাদের কাছে যান এবং তারা সেটা থেকে একটা ব্যবসা করতে পারে। তো প্রথম উপদেশ হচ্ছে আপনি যখন কোনো এজেন্সি থেকে টিকিট কাটবেন তখন তাদেরকে বলবেন যে ভাই আমি যেন আমার টিকিটটা অনলাইন থেকে আমি নিজে নিজে পরিবর্তন করতে পারি সেইভাবে টিকিটটা কেটে দিবেন, কোনো ধরনের যেন ব্লক না করা হয়। ওকে, ম্যানেজ টিকিট অথবা মোটিভি টিকিট অপশনটার জন্য আপনার টিকিটে থাকে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এটা হলো এজেন্সি থেকে নিলে।
আর দ্বিতীয় হচ্ছে, এখন যদি আপনি কোনো অ্যাপস থেকে নেন, আপনি যেমন আলমাতার, আলমুসাফার, বা আপনি আপনার নিজের টিকিট আপনি নিজে অনলাইন থেকে কাটছেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে একেবারে আপনি নিজের টিকিটটা নিজেই পরিবর্তন করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া। আপনি যদি সৌদি এয়ারলাইন্স হয় তাও করতে পারবেন, বাংলাদেশ এয়ারলাইন্সও করতে পারবেন, অথবা অন্য যে কোনো এয়ারলাইন্সেরটা করতে পারবেন। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে আলমাতার থেকে আমি একটা টিকিট দেখাইছিলাম গত দুই দিন আগে, যে আলমাতার থেকে কীভাবে কিস্তিতে টিকিট নেবেন। তো ওই টিকিটটা নেওয়ার পরে ওই ভাইটি আবার হঠাৎ করে বলছে যে তার ডেটটা চেঞ্জ করতে হবে, কারণ সে ডেটটা নিয়েছিল নয় তারিখে, এখন যাবে সে পনেরো তারিখে। তো তার ডেটটা চেঞ্জ করতে হবে। তো সে আসলে যেখানে গিয়েছে, মেন কথা হচ্ছে সে বাতাতে ট্রাভেলসে গিয়েছে। আমি আসলে সে সৌদি এয়ারলাইন্সের হেড অফিসেও গিয়েছে, কিন্তু তারা আসলে সেটা করে দেয় নাই। তো এটা একটা সমস্যা আসলে, কারণ তারা দেয়নি। যাই হোক, তো আমি যেহেতু এটা আলমাতা থেকে কেটেছি, তো আমি সেটাকে আলমাতা দিয়ে আবার ডেটটা পরিবর্তন করেছি। তো আপনারা যদি এরকমভাবে কিস্তিতে টিকিট নেন আলমাতা থেকে বা আলমুসাফার থেকে, তাহলে কীভাবে পরিবর্তন করবেন এটা আমি আজকে আপনাদেরকে একদম বিস্তারিত দেখিয়ে দিব। তো অবশ্যই চলুন আমি আপনাদেরকে ভিডিওতে একদম স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিই। তবে আসলে আমি স্ক্রিন রেকর্ডে সরাসরি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার দেখাতে পারবো না, আমি শুধু ইনফরমেশনগুলো দিব, বাকিটা আপনারা বুঝে নিতে হবে। কারণ সরাসরি ওপেনলি দেখানো ইউটিউবের তরফ থেকে নিষেধ আছে, কমিউনিটি গাইডলাইন দেওয়া আছে, সেটা আমি দেখাতে পারবো না, তাহলে আমার ভিডিওটা পাবলিশ হওয়ার আগেই তারা ডিলিট করে দেয়। এর আগে আমার একটা ভিডিও ডিলিট করে দিয়েছিল, তারপর আবার মানে আবেদন করার পরে তারা চেক টেক করে সেটাকে আবার ফিরিয়ে দিয়েছে। তো এই জন্য হচ্ছে সমস্যা। তো দেখুন, প্রথমে আপনাকে আমি যদি দেখাই, আমি টিকিটটা পরিবর্তন করতে গিয়ে তার সাথে মোটামুটি আমার টাইমটা যদি দেখেন আপনি, আমি তার সাথে প্রায় এক ঘন্টা পনেরো মিনিটের মতো সময় লাগছে আমার এই টিকিটটা পরিবর্তন করতে। তার সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করতে করতে, মানে মেসেজ করতে করতে আমাকে সে প্রশ্ন করে, আমি তাকে উত্তর দিই, আবার আমি তাকে প্রশ্ন করি, সে আমাকে উত্তর দেয়, তার টাকা কত লাগবে, কত তারিখে যাবে, মানে বিস্তারিত। তো আমি আপনাদেরকে ভিডিওটা প্রথমে দেখাবো। দেখুন, আমি যে প্রথম যেটা দেখাইতেছি আমার হোয়াটসঅ্যাপে দেখেন, তাদের সাথে আলমাতার অ্যাপস, উপরে দেখেন লেখা আছে আলমাতার অ্যাপস। তো তাদের সাথে আমি মেসেঞ্জার মেসেজের মাধ্যমে আসলে যোগাযোগ করি এবং তাদের সাথে কন্ট্যাক্ট করি। প্রথমত অ্যাপস থেকে করতে হবে, তারপরে মেসেঞ্জারে তারা আপনাকে অটোমেটিকলি নিয়ে আসবে। মেসেঞ্জার বলতে গেলে হোয়াটসঅ্যাপ মেসেজে। তো দেখুন, এখানে অনেক টাইম, মোটামুটি আমি এক ঘন্টা দেড় ঘন্টার মতো সময় আমার লেগে গেছে টোটাল মিলিয়ে। মানে আমি সাড়ে চারটা বাজে শুরু করেছি, পাঁচটা আপনার ছয়টা পনেরো মিনিটের দিকে আমার শেষ হয়েছে তাদের সাথে কাজটা। তো এটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি প্রথমে চলে আসলাম আমার আলমাতার অ্যাপসে। তো আলমাতার অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি চলে যাবেন আপনার টিকিটের, যেখানে আপনার টিকিটটা দেওয়া আছে, দেখে আপনি যে টিকিটটা কাটছেন, যেখানে আমি যেতেছি। তো এই যে দেখেন রিয়াদ টু ঢাকা এই ফ্লাইটটা আছে। আমি যে কোনাতে দেখেন সাইডে লেখা আছে ম্যানেজ, আপনি অবশ্যই লক্ষ্য করতেছেন সাইডে কিন্তু লেখা আছে ম্যানেজ। তো এই ফ্লাইট ম্যানেজে একটা ক্লিক করতে হবে আপনাকে। তো আমি এখন ম্যানেজে ক্লিক করব, আমি দেখাইতেছি আপনাদেরকে।
তো এটা হচ্ছে ঢাকা থেকে বাংলাদেশ থেকে রিয়াদে আসার, ওইটাও ম্যানেজ করতে পারবেন। আপনি যেটা পরিবর্তন করতে চান সেটাই আপনি এখানে ক্লিক করতে হবে। তো আমি রিয়াদ থেকে ঢাকা এটাতে ম্যানেজ করবো, তো আমি ম্যানেজে ক্লিক করলাম। তো ম্যানেজে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা অপশন চলে, অনেকগুলো অপশন আছে। নিচে আছে ক্যান্সেল বুকিং এবং হচ্ছে আপনার চেঞ্জ ফ্লাইট। তো আপনি চেঞ্জ ফ্লাইটে ক্লিক করবেন। তো যেহেতু আমি এখন বুকিংটা ক্যান্সেল করবো না, আমি চেঞ্জ করব। আপনি যদি ক্যান্সেল করতে চান তাহলে ক্যান্সেলে ক্লিক করবেন, তখন আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে একটা একটা করে। তো আমি এটাও আপনাদেরকে একটু দেখাবো সামনে। তখন আমি ফ্লাইট চেঞ্জ ফ্লাইটে ক্লিক করে দিলাম। তো ফ্লাইট চেঞ্জিংয়ে ক্লিক করার পরে আমাকে পরবর্তী অপশনে নিয়ে আসলো। এখানে এখানে আপনি কোন ফ্লাইটটা চেঞ্জ করবেন, সেটা সৌদি থেকে যাওয়ার না বাংলাদেশ থেকে আসার, ওইটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আপনি যদি ফ্লাইটের ডিটেলস দেখতে চান তাহলে যে ফ্লাইট ডিটেলস এটার উপরে ক্লিক করলে আপনার সামনে সম্পূর্ণ ডিটেলসটা দেখাবে। তো আমি এখানে যখন এটাতে টিক চিহ্ন দিয়ে দিলাম, মানে রিয়াদ টু ঢাকা টিক চিহ্ন দিয়ে আবারও নিচে কন্টিনিউ the request এটাতে ক্লিক করে দিব। তো আমি আসলে এই লেখাগুলো চশমা ছাড়া আগে পড়তে পারতাম না, এই জন্য সমস্যা হইতো, কারণ এখন অনেক ছোটো ছোটো যেহেতু স্ক্রিন রেকর্ডে অনেক ছোটো হয়ে যায় ভিডিওগুলো, তো এই জন্য আসলে চশমা ব্যবহার করতেছি। তো দেখুন কন্টিনিউতে ক্লিক করে দিলাম, তখন আবার আমার সামনে এটা চলে আসলো। তো এখন আমাকে এখানে একটা ডেট দিতে হবে যে আপনি কোন ডেটে আসলে পরিবর্তনটা করতে চাইতেছেন, নতুন ডেট। তো নতুন ডেট আসে যাবে হচ্ছে পনেরো তারিখ। তো আমি এখানে পনেরো তারিখ দিয়ে দিলাম। মানে আপনি এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর তারা বাকিটা আমি হোয়াটসঅ্যাপে দেখাবো আসলে আপনাদেরকে। তো আমি এখান থেকে পনেরো তারিখে আবার দিয়ে দিব, পনেরো তারিখ আমি এখানে পনেরো তারিখ দিয়ে দিলাম। তো পনেরো তারিখ দেওয়ার পর আবার কন্টিনিউ রিকোয়েস্টে চলে আসলাম। তারপর এখান থেকে একটা টাইমিং সিলেক্ট করতে হবে যে আসলে আপনি কোন টাইমটা পছন্দ করতেছেন, ওই টাইমটা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর আবার এখানে continue and send the request এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পরেই আপনাকে সরাসরি নিয়ে যাবে হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপে। দেখবেন অটোমেটিকলি নিয়ে যাবে হোয়াটসঅ্যাপে, আমি দেখাইতেছি। তো এই যে দেখেন এখানে চলে আসছে। তো এটাতে আবারও আপনি continue and send the request এটাতে আবারও ক্লিক করবেন, মানে এখানে ডেট এবং টাইম সব কিছু দেখাইতেছে। তো আবারও ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আবার আপনার সামনে এটা চলে আসছে। তো এটা আসার পর দেখেন এখানে অনেক কিছু লেখা আছে, বুকিং চেঞ্জিং, এখানে কিছু চার্জ দেওয়া আছে। আসলে এই চার্জটা না আরও বেশি কাটবে চার্জ। তারপর প্রসেসে ক্লিক করে দিলাম। তো প্রসেসে ক্লিক করার পরে কিন্তু আপনাকে এই জায়গাতে নিয়ে আসবে। এখানে হচ্ছে মেন সমস্যা। এটাতে আপনি যে নাম্বারটা দেওয়া আছে সেটা হলো আমি যার নামে টিকিটটা কেটেছি তার নাম্বার, কিন্তু আমি এখন যদি সেই নাম্বারটাই দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করতে চাই তাহলে ও তার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, কিন্তু সে তো বিস্তারিত তার সাথে কন্ট্যাক্ট করে বলতে পারবে না বুঝিয়ে। তো এই জন্য এখানে কী করবো, আমি আমার নাম্বারটা দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করব, কারণ যেহেতু তাদের যে সমস্যাগুলো সেটা বিস্তারিত তাদের সাথে কথা বলতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, চ্যাটের মাধ্যমে, মেসেজের মাধ্যমে। তো এই জন্য এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি যে কোনো নাম্বার ব্যবহার করতে পারবেন, এখানে আপনার কোনো সমস্যা নেই। মানে যে ভালো বুঝে বা তাদের সাথে ভালো ইনফরমেশনগুলো শেয়ার করতে পারবে ইংলিশে কথা বলে বলে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরটা এখানে দিয়ে দিবেন। তো দিয়ে আবার আমি এটাকে ইয়েসে ক্লিক করে দিলাম। দেখুন স্টার্ট টু বিং, তো এটাতে আমি ক্লিক করে দিলাম।
দেখুন ইয়েসে ক্লিক করে দিলাম। তো ইয়েসে ক্লিক করার পরে আপনাকে আবার এখানে নিয়ে আসছে। তো এখানে নিয়ে আসার পর দেখেন আমার এই হোয়াটসঅ্যাপে মেসেজে চলে যেতে হবে। দেখুন উপরে যে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ চলে আসছে, thank you Kamrul, আমার নামটা কিন্তু অটোমেটিক চলে আসছে, যেহেতু আমার হোয়াটসঅ্যাপে নাম আছে। দেখেন এখানে মেসেজগুলো চলে আসে। তো এখানে আমার রেজিস্ট্রিং your request, এই যে আমার রিকোয়েস্টটা এখানে চলে আসে, বুকিং নাম্বারটা, কিন্তু আবারও বুকিং নাম্বারটা দিতে হবে। এবং এখানে চলে আসে রিকোয়েস্ট ডেট পনেরো আগস্ট দু হাজার পঁচিশ, please click the button switch. তো আমি নিচে দেখেন এই শেয়ারের মধ্যে একটা অপশন দেওয়া হয়েছে, সেটাতে ক্লিক করে শেয়ার করে দিবেন। তারপর এখানে চলে আসে please hold and I will transfer the confirmation while to Almatar Fs Mohammad is here to help you, how are you. ঠিক আছে, তো এখানে আপনি তাকে লিখে দিতে হবে dear I need to change my ticket, okay, বা ফ্লাইট, আপনি যে কোনো একটা লিখবেন। তো আমি এখানে লিখে দিলাম I dear I need to change my flight, আমি সেন্ড করে দিলাম। তো এইভাবে আসলে তাদের সাথে ইংলিশে লিখে দিতে হবে বা সে কী বলতেছে সেটা আপনাকে বুঝতে হবে। এই জন্য যারা ইংলিশ ভালো বুঝেন অথবা আপনার সাথে কেউ থাকেন তাহলে আপনি টিকিটটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না, কারণ ইংলিশ যদি না বুঝেন তাহলে পারবেন না। তো এটা আমি লিখে শেয়ার করার পর আবার সে এখান থেকে আমাকে রিপ্লাই দিবে, একটু অপেক্ষা করতে হবে, আসলে অনেক সময় লেগে যায়। আমি তো বললামই অলরেডি এক দেড় ঘন্টা সময় লেগেছে আমার। তো আমি ভিডিওটা তো ছোটো করে দিয়েছি, আসলে এত সময় লাগবে না। তো দেখুন তারা আমাকে একটা মেসেজ করেছে যে আমার ফ্লাইটে যে নাম্বারটা দেওয়া আছে, মানে আমি বিমান টিকিটটা যে নিলাম ওই টিকিট বুকিং করার সময় যে লোকের নাম্বারটা দিয়েছিলাম, যার নাম্বারটা, ওই নাম্বারটা এখানে শেয়ার করার জন্য বলতেছে, মানে এটা কনফার্ম হওয়ার জন্য। তো আমি এখন তার সেই নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এগুলো আসলে আমি ওপেনলি দেখাতে পারবো না, আমার কমিউনিটি গাইডলাইন বা আমার ইউটিউব চ্যানেলের সমস্যা হয়ে যাবে এই জন্য। তো আমি আমার এই নাম্বারটা দিয়ে দিলাম। তো নাম্বারটা দিয়ে দেওয়ার পর দেখেন এখানে আবার মেসেজ করে দিলাম। তো মেসেজ করার পরে সে আমার কাছ থেকে ফ্লাইট আইডি নাম্বার চাইতেছে, মানে ফ্লাইটের আইডি নাম্বার। তো ফ্লাইট আইডিটা কোথায় পাবেন, যে আপনি যেখান থেকে আপনি টিকিটে যে পিএনআর নাম্বার আছে সেটাও পাইতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে না আপনি এখানে যে আলমাতা থেকে যেখানে উপরে লেখা আছে আলমাতার আইডি, তো এটা একটা স্ক্রিনশট নিয়ে তার কাছে শেয়ার করে দেবেন, তাহলেও হবে, কোনো সমস্যা নেই। তখন সে আমাকে কিন্তু এই যে ফ্লাইটের ডিটেলসটা আমার কাছে আবার শেয়ার করছে। আমার রেকর্ডটা একটু সমস্যা হয়েছে আসলে, কথাবার্তা একটু আগে পিছিয়ে হতে পারে। তো এখানে আমি লিখে দিলাম ইয়েস। তো ইয়েস লিখে দেওয়ার পর সে আবারও একটু সময় নেবে আরও বিস্তারিত চেক করার জন্য। এবং এখানে বলছে যে কত তারিখে নিতে চাই, please inform me the new date. তো আমি নিউ ডেট এখানে লিখে দিলাম পনেরো আট দুই হাজার পঁচিশ, এভাবে লিখে আমি তাকে শেয়ার করে দিব। তো শেয়ার করে দিলাম।
Do you want to change only departure, মানে আপনি কি ওই শুধু যাওয়াটা চেঞ্জ করতে চান কিনা। তো আমি শুধু ইয়েস লিখে দিলাম, কারণ আসা যাওয়াটা করলে টাকা অনেক বেশি লাগবে, এই জন্য আমি শুধু যাওয়াটা করতেছি। তো if you don't mind will check your request and will be back within five to seven minute, মানে সে ফাইভ থেকে সাত মিনিটের ভিতরে আমার সাথে যোগাযোগ করবে বলে বলতেছে আসলে। কারণ সে চেক টেক করবে, সব কিছু করবে, করে তারপর যোগাযোগ করবে। তারপর দেখেন এখানে আমি সব কিছু এখানে ভিডিওটা আমি শর্ট করে দিয়েছি আসলে, কারণ যেহেতু আমার এক দেড় ঘন্টার ভিডিও, আমি যদি পুরো আপনাকে দেখাতে চাই তাহলে এক দেড় ঘন্টাই লাগবে, এত সময় তো দেখানো যাবে না। আমি শর্ট করে দিয়েছি। তখন সব কিছু চেক টেক করে সে আমাকে চারশো পাঁচ রিয়ালের একটা পেমেন্ট লিঙ্ক দিয়েছে, দশ মিনিট টাইম দিয়েছে। দশ মিনিটের ভিতরে চারশত পাঁচ রিয়াল তাকে পেমেন্ট করতে হবে এই টিকিটটা চেঞ্জ করার জন্য। তখন আমি তাকে আমার এটিএম থেকে এখানে চারশত পাঁচ রিয়াল পে করি এবং পে করার পরে তাকে আমার যে স্ক্রিনশটটা পে করার ওই স্ক্রিনশটটা আবার আমি এখানে শেয়ার করি। শেয়ার করার পর কিন্তু সে আমাকে দশ মিনিটের ভিতরেই ওই যে টিকিটটা সেটা আবার পিডিএফ করে আমার কাছে পাঠিয়ে দেয় এবং মেলেও পাঠিয়ে দেয় এবং আমার যে হোয়াটসঅ্যাপ সেখানেও পাঠিয়ে দেয়। তো তারপর আবার সে বলছে কিছু টাকা সে রিফান্ড করবে, কিন্তু সেটা কতদিন পরে আসবে সেটার মধ্যে বলা যাচ্ছে না, কারণ তারা যে টাকাটা নিয়েছিল হয়তো চেঞ্জ করতে সেই টাকাটা লাগে নাই, এই জন্য একশো টাকার মতো তারা রিফান্ড করবে বলছে। তো সেটা মেল করেছে অলরেডি, রিফান্ড করবে, কিন্তু আসলে কোনো রিফান্ড আসে নাই। তবে সেটা আসতে হয়তো দুই চার দিন দেরি হতে পারে বা বিজনেস ডেস্ক লাগতে পারে, তো এই জন্য। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে টিকিটগুলো চেঞ্জ করতে পারবেন। আর যদি আপনি কোনো ট্রাভেলস থেকে নিয়ে থাকেন, সেখানে আপনি অনলাইনে টিকিটটা চেক করে আপনাকে দেখবেন যে আসলে অনলাইন থেকে আপনাকে এই ম্যানেজ বুকিং অথবা মোটিফি ফ্লাইট এই ধরনের অপশনগুলো আসে কিনা। যদি এই ধরনের অপশনগুলো আসে তাহলে আপনি নিজে নিজে করতে পারবেন, অথবা যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান টিকিট পরিবর্তন করা নিয়ে, তাহলে আমি চেক করে দেখতে পারবো যে আসলে করা যাবে কিনা। তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কিস্তিতে টিকিট নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন, বা ক্যাশে যদি টিকিট নিতে চান কিছু কম পয়সায় পাবেন, কারণ দোকান বা এজেন্সি থেকে একটু কমে পেয়ে যাবেন, সেটাও যদি নিতে চান তাও যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।